টাকার একটা দাম দেবো, সেটা হলো এক লক্ষ পঁয়তাল্লিশ কেজিরও আমি ছেড়ে দেবো, আমি ছাড়ে দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ করে হলেই ছেড়ে দিবেন।
ছোটোর দামে বড় গলা পাবেন যদি পাঁচটা নেন, একবারে ধামাকা অফার।
তার মানে আজকে কি শীতের ধামাকা দিয়ে দিলেন নাকি?
যেহেতু আল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী জিয়া ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখার মতো দেখার মতো চোখ জুড়ানো টোটাল পাঁচ পিস গরু কিন্তু কালেকশন করছে এবং এই পাঁচ পিস গরুই কিন্তু ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত এবং হাই কোয়ালিটি হাই রেঞ্জের গরু কিন্তু আছে এই পাঁচ পিস গরু। তো এই গরুগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। তো চলুন আমরা কথা বলবো জিয়া ভাইয়ের সাথে এবং এই পাঁচ পিস গরু কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে আজকে তিনি সে সম্পর্কে তথ্য দেবো। তবে যারা হাই কোয়ালিটি ভালো মানের গরু নিতে চাচ্ছেন সবসময় কিন্তু জিয়া ভাইয়ের কাছে গরু থাকে, আজকেও কিন্তু এই পাঁচটা আছে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলি একটু জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শীত কেমন পড়ছে এদিকে?
শীত মানে এই কেবলমাত্র আপনার সূর্য মনে হয় বের হচ্ছে, হ্যাঁ সকাল থেকে কোনো সূর্যের আগমনই নাই।
আচ্ছা, প্রায় তো সাড়ে বারোটা বেজে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে গরু কয়টা দেখাবেন ভাই?
আজকের কালেকশন কম ভাই, পাঁচ পিস।
পাঁচ পিস।
হ্যাঁ কিন্তু পাঁচটাই ভালো ভালো মানের গরু দেখান, সেই গরু ভাই, ছাব্বিশে কোনো টেনশন নাই, সব দাতা গরু।
পাঁচ পিস তো ভাই দেখতে হাই রেঞ্জের, একদম হাই কোয়ালিটির। আচ্ছা, পাঁচটাই দাতা আছে না ভাই?
পাঁচটা দাঁত, একটা দাঁতে নাই ভাই।
আচ্ছা, একটা শুধু আদাতা আছে।
হ্যাঁ
তো আজকে কি ভাই লটে ধামাকা প্রাইস কি পাবে দর্শকে?
অবশ্যই অবশ্যই ধামাকা অফার তো আমার প্রত্যেক দিনই থাকে।
আচ্ছা, আজকেও তাহলে পাবে দর্শকে।
হ্যাঁ আজ আজকেও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা গরুই কি আজকে শাহিওয়াল ভাই?
প্রত্যেকটা গরু শাহিওয়াল, কিন্তু আপনার একটা গরু ব্ল্যাক শাহিওয়াল আছে।
আচ্ছা, একটা ব্ল্যাক আছে।
হ্যাঁ
আচ্ছা, আর বাদ বাকি চারটা হচ্ছে একদম লাল টকটকে।
চারটাই লাল। একবারে এক সুন্দর গরু দেখেন আজ,
আচ্ছা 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 দর্শক, চারটা লাল কালারের গরু আছে এবং এক পিস ব্ল্যাক শাহিওয়াল আছে।
দর্শককে দেখান
তো এই গরুগুলো কিন্তু আপনারা একদম লটে রিজনেবল প্রাইসে পাবেন। তো চলুন আমরা একটু গরুগুলো আগে একটা একটা করে দেখাই। জি ভাই, তো চলুন একটু গরুগুলো দেখাই।
ভাই, দেখান।
বন্ধুরা, শুরুতে খুবই সুন্দর দেখার মতো চোখ জোড়ানো একটি গরু। জিয়া ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই,
হান্ড্রেড শাহিওয়াল। এত যে গঠন ভাই, হাত পাগুলো তো বেশ মোটা লম্বা।
সেই মোটা মোটা ভাই, দেখান।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি ভাই এটা?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা দর্শক। এই যে দেখেন শিং দেখেন, খুবই সুন্দর আকর্ষণীয় গরু। দর্শক যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিন্তু আমাদের জিয়া ভাইয়ের সাথে। জিয়া ভাই, ওজন কেমন আসবে এটার এখন?
ভাই ওজন এটা সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ
একদম সুটাম দেহের বিগ সাইজের গরু, ডাবল বডির গরু। দর্শক, পাগুলা বেশ মোটা লম্বা আছে, একদম খুবই সুন্দর। ভবিষ্যতে কিন্তু এটা আরো বিগ সাইজের বলটা তৈরি হয়ে যাবে কুরবানি আসতে আসতে। আচ্ছা, সাড়ে ছয় মনের ওজনের একটা আইডিয়া দিতেছেন ভাই।
ভাই এখন পাঁচ কেজি কম বেশি এটি বলা যাবে না, কিন্তু আমাদের ধারণা অনুপাতে সাড়ে ছয় মণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো আচ্ছা তারপর তো দর্শকে আয়সা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই
সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন ভাই এটার?
সিঙ্গেলের দাম চাওয়া দাম দুই লাখের উপরে কিন্তু চাবো না, আসলে দাম বেশি চাইলে খরিদ্দার দাম বলতে চায় না, সেই ক্ষেত্রে আমি কমই দাম চাই।
আচ্ছা,
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার হলে ছাড়া যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দাম দর করার সুযোগ হালকা সালামি দিতেই হবে, না দিলেই না।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই? আচ্ছা দর্শক, সিরিয়াল এক নম্বর গরু, একদম বড় মোটা সোটা কিন্তু গরু, এক লক্ষ পঁচাশি হাজার হলে কিন্তু ছেড়ে দিবে আমাদের জিয়া ভাই।
গরুর চূড়াটা দেখেন কত সুন্দর চূড়া।
এবং গরুটা চারো মোড়া দিয়ে কিন্তু আমরা ঘুরায় ঘুরায় দেখাইতেছি, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি গরু।
হ্যাঁ, গরু গরুর কম্বল বলেন আর চূড়া বলেন কি বলেন তো? হ্যাঁ ভাই,
জিয়া ভাই একটা কথা বলি, যেহেতু গরু কিন্তু মনে করেন বড় কিন্তু সব একই সাইজের গরু নাই কিন্তু আজকে, সেক্ষেত্রে কি লটে কি আজকে ছাড়ার সম্ভাবনা আছে?
না না, অবশ্যই লটেও ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
লটেও হবে ভাই?
আবার যদি সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চান, কিংবা যদি কোনো ভাই মনে করেন যে বড় তিনটা নেবো ছোটো দুটো আলাদা নেবো, সেক্ষেত্রেও আমি আলাদা আলাদা করে সব কিছু যে কোনো প্রকারে আপনি যেভাবে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে লটেও হবে হবে। আচ্ছা সেভাবেই,
আবার মনে করেন যদি মনে করেন যে ভাই আপনিও ঠকবেন না ব্যাপারে, আমিও ঠকবো না, লাইফ ওয়েটে নিব, দিতে পারবো ইনশাল্লাহ, তাও দিব আমি ইনশাল্লাহ।
হ্যাঁ তাও দিতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, হালকা সীমিত দাম দর করতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে।
পঁচাশি হাজার।
খুবই সুন্দর কিন্তু গরু এটা। তারপর দুই নাম্বারটা একটু দেখি। দুই নাম্বারটা তো ব্ল্যাক শাহিওয়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্ল্যাক শাহিওয়াল দেখেন না, পিটিসি আমাদের এখানে সারদা পিটিসি আছে বুঝছেন ভাই, বিশাল বিশাল ঘোড়া।
আচ্ছা হ্যাঁ,
তা আমার মনে বলে যে ঘোড়ারই ঘোড়ারই বীজ নাকি, দেখেন তো ঘোড়ার একবার অরিজিনাল জাত মনে হচ্ছে ঘোড়া।
আচ্ছা আচ্ছা দর্শক, এক যে মনে করেন গঠন, আসলে হাইটের দিক দিয়ে বলেন, বডির দিক দিয়ে বলেন, সৌন্দর্যের দিক দিয়ে বলেন, কেবল নতুন দাঁত ভাঙছে, খুবই আচ্ছা খুবই চোখে লাগার মতো কিন্তু একটি গরু, ব্ল্যাক শাহিওয়াল, শিং আছে, দাঁত কিন্তু নতুন দাঁত, নতুন দাঁত ভাঙছে।
আর কেবল দাঁতটা ভাঙছে। হ্যাঁ, ওই এক সপ্তাহ হয়নি দাঁত ভাঙ্গা। হ্যাঁ, ওজন ছয় মণ প্লাস ধরেন, কিন্তু পুরোপুরি ছয় মণই ধরেন, আপনি প্লাস মাইনাস বাদ দেন, আপনি ছয় মণই ধরেন।
ওজন কেমন আসবে ভাই এটার এখন? আচ্ছা আচ্ছা, ছয় মণ আসবে মাংস।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে।
আচ্ছা কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা বরাবর দাম একটু ওটার চাইতে একটু কম দেবো, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার হলে আমি ছাড়ি দেবো।
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দামের অপশন তো থাকবে।
তারপর তো আমার দর্শকেরা একটু দাম দর করতে পারবে।
আর গরুর ব্যবসা অন্য ব্যবসার হিসাব আলাদা, গরুর ব্যবসার হিসাব আলাদা।
আচ্ছা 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 দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে কিন্তু আপনারা হালকা সীমিত দাম দর করতে পারবেন। এবং গরু যা দেখাবো একদম ফুল ফ্রেশ গরু, এক চুল পরিমাণ কোনো খাম খোটা কিছু পাবেন না।
গরুর মধ্যে কোনো ঘাটতি নাই। তার কারণ আমার মনের বিশ্বাস ক্যামেরাতে এই বড় গরু আরো বড় করতে গেলে ক্যামেরা ধরবে না।
আচ্ছা আচ্ছা, আসলে এমনি তো যে বড় গরু মনে করেন খুবই সুন্দর বড় সাইজের গরু নিতে হলে চলে আসতে হবে আমাদের জিয়া ভাইয়ের কাছে।
হ্যাঁ
এবং খুব সবচেয়ে ভালো ভালো গরুগুলো কিন্তু পাবেন জিয়া ভাইয়ের কাছে, তিনি কালেকশন করে। এবং চলুন আমরা তিন নম্বর গরুটা একটু দেখি।
দেখান,
তিন নম্বর গরুটা কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু, লাল কালারের, খুবই আকর্ষণীয় গরু। দাঁত হয়েছে ভাই এটা?
এটারও দুই দাঁত ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ এটারও দুই দাঁত।
আচ্ছা দর্শক, এই যে দেখেন কানকুনগুলা দেখেন একদম ফুল ফ্রেশ, এটাও কিন্তু দাঁতে দুইটা। তার মানে এখন কিন্তু দাতা গরুই কিন্তু বেশি কালেকশন হইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন এটারও ছয় মণ হবে ভাই, এটারও ছয় মণ, ওই পাঁচ কেজি কম বেশি।
আচ্ছা ওজন কেমন আসবে ভাই এটার এখন? এটারও ছয় মণ চলে আসবে। আচ্ছা আচ্ছা, একটু এদিকে ঘুরিয়ে দেন। দর্শক এটাও কিন্তু দেখা যাচ্ছে ছয় মণ চলে আসবে, হয়তো বা দু পাঁচ কেজি কম আর বেশি এরকম হবে। তবে গরুর দিক দিয়ে কিন্তু একশো একশো আছে। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা চাইবো না, এটা বলে দেবো একবারে এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছাড়ি দেবো।
এক লাখ পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দিবেন।
হুম
আচ্ছা দর্শক, চা চাই নাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, তবে হালকা দাম দর করার সুযোগ আছে।
জি ভাই, অসুবিধা নাই, লেন।
আচ্ছা এই যে দেখেন ডাবল বডির গরু, প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ ডাবল বডির গরু। এবং চুট বলেন, কান বলেন, আসলে এর থেকে আর সৌন্দর্য গরু আছে কিনা সেটা বলা যাবে না, কিন্তু জিয়া ভাইয়ের কাছে কিন্তু যে গরুগুলো আছে আজকে সবচেয়ে ভালো মানের গরুগুলাই কিন্তু আছে।
গলার কম্বল দেখেন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, দাম দর করার হালকা সুযোগ সুবিধা আছে। পরেরটা দেখি। পরে যে ভাই আরো দুইটা দেখছি লাল টকটকে একদম।
একবারে খয়েরি কালারের গরু একটা দেখেন, এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই,
ভাই কি জাতের গরু এটা? একদম হান্ড্রেড শাহিওয়াল। দর্শক যারা এই ধরনের গরু নিতে চান, দাঁত হয়েছে না ভাই?
দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা, এক কথায় রেডি গরু। কোয়ালিটির দিক দিয়ে বলেন, সৌন্দর্যের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট গরুটা। ওজন কেমন আসবে ভাই?
ওজন এটার পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস। আচ্ছা দর্শক, পাঁচ মণ প্লাস ওজনের গরু, লাল কালারের গরু, বেশ সুন্দর সুদর্শন গরু। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা দাম নিব এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করা যাবে তো ভাই?
ইনশাল্লাহ অবশ্যই সালামে আছে।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে। তারপরের গরুটা একটু দেখি আমরা আজকের কালেকশনে।
ছয় নম্বর একটা খুব ভালো মানের গরু ভাই, কিন্তু গরুটার এখনো বয়স পুরোপুরি হয়নি।
এর বয়স বয়স হয়নি ভাই এখনো, মানে এর যৌবন মানে যৌবনকাল এখনো পড়েই আছে পুরা।
হ্যাঁ এখন এখনো বয়স হয় নাই। হাত পা গোলা দেখান, হাত পা গোলা দেখান। হ্যাঁ এখনো মানে কেবল বাচ্চা কাল উঠতে শেষ করে এখন কেবল উঠতি মুখ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা কি শাহিওয়াল ভাই?
হান্ড্রেড শাহিওয়াল, একবারে শাহিওয়ালের কোনো মানে এর ঘাটতি নাই।
হান্ড্রেড শাহিওয়াল এক কথায়। আচ্ছা দর্শক, এই যে দেখেন কম্বল দেখেন, লাভি দেখেন, কানকুনগুলো দেখেন, হান্ড্রেড শাহিওয়াল বিডের গরু। তবে দাঁতে নেই কিন্তু এখনো, দেখা যাচ্ছে সাতাশে হয়তো বা সবচেয়ে ভালো হবে না?
সাতাশে রেডি করলে হয় পাঁচ লাখের উপরে দাম হবে,
আচ্ছা আচ্ছা, সাতাশের জন্য কিন্তু এটা একদম উপযুক্ত হবে এবং ছাব্বিশও বের করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে সাতাশে বের করলে কিন্তু আরো বড় হবে কিন্তু গরুটা।
খুব ভালো হয়। হ্যাঁ
আচ্ছা, এখন কেমন আসতে পারে ওজন ভাই আনুমানিক?
এখন আনুমানিক চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস আসবে না?
হ্যাঁ এটার দাম নিব, এটারও মোটামুটি বরাবর এক লক্ষ পঞ্চান্ন দাম, কিন্তু আপনার জন্য যেহেতু অনুরোধ করছেন একটা ছাড় দিলেই না, পঁয়তাল্লিশ হাজার হলে ছাড়ি দেবো এটা।
কত চাচ্ছিলেন এটা? একটু ছাড় দিয়ে দেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা দর্শক, আসলে কিছু কিছু গরু আছে কিন্তু গোস্তর ওজন করলে কিন্তু জীবনেও গরু কিনতে পারবেন না, জাত মান কোয়ালিটি দেখে কিন্তু গরু কিনতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু গরুটা কিন্তু জাতের দিক দিয়ে বলেন, কোয়ালিটির দিক দিয়ে বলেন, একশো একশো আছে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, হালকা সীমিত দাম দর করতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে।
খুব বাড়তির গরু হবে ভাই, সে বাড়তির গরু হবে
যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ছিল এই ছিল আমাদের জিয়া ভাইয়ের পাঁচ পিস কালেকশন, এবং এই পাঁচ পিস গরু যেহেতু বড় ছোট মিলায় কিন্তু পাঁচ পিস গরু, সেক্ষেত্রে কিন্তু আপনারা লটেন কিন্তু নিতে পারবেন, এবং লাইভ ওয়েট যদি নিতে চান সেক্ষেত্রে লাইভ ওয়েটও কিন্তু নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিয়া ভাই, যেহেতু আজকে কিন্তু সব একই সাইজের গরু নাই আপনার কাছে, বড় ছোট এরকম আছে, কেউ যদি লটে নেয় এই পাঁচটা একসাথে দেওয়া যাবে?
ভাই। না ভাই, ছোট মিল করে আজ পাঁচটা কালেকশন। লট আকারে নিলে আমি একবারে সর্বনিম্ন যেটা দাম
যেহেতু জিয়া ভাই প্রথমটা কিন্তু আপনি পঁচাশি, পঁচাত্তর, তারপরে পঁয়ষট্টি, তারপর পঞ্চান্ন, তারপরে পঁয়তাল্লিশ,
পঁচাশি, তারপরে পঁচাত্তর, তারপরে পঁয়ষট্টি, তারপরে পঞ্চান্ন, তারপরে পঁয়তাল্লিশ। আচ্ছা আমি ল টাকারে কোনো ভাই বন্ধু যদি বাংলাদেশের কোনো খামারে যদি নিতে যায় তাহলে আমি ল টাকার একটা দাম দেবো, সেটা হলো এক লক্ষ পঁয়তাল্লিশ কেজিরও আমি ছেড়ে দেবো, আমি ছাড়ে দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ করে হলেই ছেড়ে দিবেন।
ছোটোর দামে বড় গলা পাবেন যদি পাঁচটা নেন, একবারে ধামাকা অফার।
তার মানে আজকে কি শীতের ধামাকা দিয়ে দিলেন নাকি?
যেহেতু আল্লাহ সূর্য বারোটা সাড়ে বারোটা বাজছে, এতক্ষণ সূর্য দেখা গেছে, খুব আনন্দের বিষয়।
না বছর বছর শেষ দেখে
আজ দুই দিন থেকে, গত দুই দিন থেকে কোনো সূর্যের আগমন নাই, আজ কি প্রথম সূর্য তিন দিনের মাথায় দেখা যাচ্ছে, সেজন্য ছাড় একটা বিশাল ছাড়, পঁয়তাল্লিশ
সূর্য নাই? আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
Per piece.
এরপরে কি দাম দর করা যাবে?
দাম দর করার না বললে না, কিন্তু হালকা সালামি দেবো আমি ইনশাল্লাহ।
সীমিত, হালকা সীমিত। দর্শক বড় ছোট
এই গরুগুলা কিন্তু আপনি মার্কেটে যাই এই ষাট পঁয়ষট্টির নিচে কিনতে পাবেন না, কিন্তু আমি ওই ছোটোটার জন্য বড়গুলো এক রেটে দিতে চাচ্ছি।
অবশ্যই এগুলো সিঙ্গেলে গেলে এরকমই হবে দাম। দর্শক আজকে কিন্তু ছোট গরুর দামে বড় গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার লটে সুন্দর সুদন সুদর্শন সুদর্শন সব পালার উপযোগী গরু, দাতা গরু নিতে হলে চলে আসতে হবে আমাদের জিয়াবার কাছে। লটে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়বে পার পিস। নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।